বনি ইসরায়েলদের সাথে ইমানদার মুসলমানদের ইমানির পার্থক্য। আজ ফিলিস্তিনের জমিনে যে এত বছর ধরে লড়াই চলছে নিজেদের জমি বাঁচানোর জন্য না, ইহুদিরা চাইছে ওই বাইতুল মুকাদ্দাসের মসজিদে আকসা, যে মসজিদে আকসায় আমার নবী পাকের মেরাজ শুরু হয়েছিল, যে মসজিদে আকসায় বিশ্বনবী ইমামতি করেছিলেন, ওনার পিছনে জিবরাইল ফেরেশতা সহ সত্তর হাজার নূরের ফেরেশতা মুসল্লি হয়েছিল। ওনার পিছনে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী রসুল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম সবাই আমার নবীকে ইমাম করে, সবাই আমার নবীর পিছনে মুসল্লি হয়ে নামাজ পড়েছিলেন। অর্থাৎ সবার সামনে আমার নবীকে ইমাম বানিয়ে সম্মান দেওয়া হয়েছিল। আমার নবী পাককে ওখান থেকে ঊর্ধ্বগমন মেরাজ শুরু হয়েছিল। যেই মসজিদে আকসা মুসলমানদের ইমানদারদের প্রায় সতেরো মাস কেবলা ছিল, ওই মসজিদে আকসার সম্মান, ওই মসজিদে আকসার ইজ্জত আমার আল্লাহ এত বাড়িয়ে দিলে। পরবর্তীতে বলা হলো, দুটো রেওয়ায়েত এসেছে, একটা রেওয়ায়েতে এসেছে এক রাকাত যদি নামাজ পড়া হয় অন্য সাধারণ মসজিদে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাককে সম্মান দেওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের সম্মান আল্লাহ বাড়িয়ে দিলেন। আর একটা রেওয়ায়েত এসেছে পঁচিশ হাজার, আমি কমটাও যদি ধরে নিই, কাবা শরীফের মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়লে দুনিয়ার সাধারণ মসজিদের এক লক্ষ রাকাতের সমতুল্য সওয়াব। জোরে বলবেন না? মদিনা শরীফের মসজিদে নববী শরীফ, যেটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন, ওই মসজিদে নববী শরীফের মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, দুনিয়ার সাধারণ মসজিদের পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়ার সমান সওয়াব। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর মসজিদে আকসা একটা রেওয়ায়েতে এসেছে ইবনে মাজা, সুনান ইবনে মাজা শরীফের হাদিসে, যে মসজিদে নববী শরীফের সমান সওয়াব। আর একটা রেওয়ায়েতে এসেছে পঁচিশ হাজার। আমি কমটাও যদি ধরি তাহলে কত সম্মান ওই মসজিদকে হেফাজতের জন্য। আর ইহুদিরা চাইছে মসজিদে আকসা দখল করব, ভেঙে দেব, ভেঙে দিয়ে আমরা আমাদের থার্ড টেম্পল বানাবো, তিনটে মন্দির বানাবো, ওদের উপাসনার জায়গা। হিন্দু ভাইদের সাথে মিলবেন না, হিন্দু ভাই আলাদা, ইহুদিরা আলাদা। ইহুদিরা সবার চেয়ে আলাদা, ওরা গোটা দুনিয়ার মধ্যে অভিশপ্ত জাতি, ওরা নিকৃষ্ট জাতি, ওরা মুনাফেক জাতি, ওরা গাদ্দার জাতি।
চিরজীবন গাদ্দারি করেছে, চিরজীবন ইতিহাস বলছে ওরা মুনাফিকি করেছে, ওরা নিজেদের নবীদের সাথেও গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, বেয়াদবি করেছে, এমনকি নিজেদের নবী রসুল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে হত্যা করেছে। এই হচ্ছে অভিশপ্ত ইহুদি জাতি। তারা বলছে মসজিদে আকসা দখল করব। আজকে শুনেছেন এই বছর, গত বছর রমজান মাসে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের ভিতরে হাজার হাজার মুসলমান তারাবির নামাজ পড়ছিল। ওই অবস্থাতেও ইসরায়েলের জালেম ইসলামের দুশ্মন ইহুদি তারা গুলি করে হত্যা করেছিল, শহীদ করেছিল মসজিদের ভিতরে। এরা তবু ভিতরে নামাজ পড়ছিল কেন? ওই পঁচিশ হাজার গুণ বেশি সওয়াবের আশায় না, এরা নামাজ পড়ছিল কারণ মসজিদটা যদি ছেড়ে দেয়া হয় তাহলে ওই অভিশপ্ত ইহুদিরা দখল করে হাইকালে সুলাইমানি যেটা বলছে ওরা নির্মাণ করবে, দখল করে ফেলবে, বেইজ্জতি করে ফেলবে। তাই জীবন দিয়ে দিচ্ছে, আল্লাহর ঘরকে ছাড়েনি। জোরে বলবেন না? আমরা হাসনেচার আল্লাহর ঘরে কজন যায় বলেন? একটু বুকে হাত দিয়ে বলেন, আমাদের মেদিনীপুরের প্রত্যেকটা গ্রামের মুসলমানরা কজন যায়? তারা জীবন দিচ্ছে আল্লাহর ঘরের জন্য, আর আমরা সময় দিতে পারিনি আল্লাহর ঘরের জন্য। হায় আফসোস। আমি আপনাদেরকে আঘাত দেওয়ার উদ্দেশ্যে বলা নয়, আমি আপনাদের ভাই, আপনাদের একটু চোখটা খুলে দেওয়ার জন্য বলছি। আল্লাহ জ্ঞান দিয়েছে, ছোটখাটো মানুষ, বেশি জ্ঞানী নয়, যতটুকু দিয়েছে একটু যদি না বলি কেমন হবে। আজকে ইমানদারেরা ফিলিস্তিনের জমিনে মুসলমানেরা তারা তারা রমজান মাসে তারাবির নামাজ পড়তে পড়তে শহীদ হয়ে গেছে। জুমার নামাজ পড়তে পড়তে ইহুদি সৈন্যবাহিনীর হাতে রাইফেলের মার খেয়েছে, গুলি খেয়েছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো মার খেয়েছে, মা বোনেদের ইজ্জতহানি হয়েছে, মুরব্বী বাবাজিদেরকে হত্যা করা হয়েছে, নওজোয়ান যুবকগুলোকে হত্যা করা হচ্ছে। তবুও তারা মসজিদে আকসা ছাড়ছে না, কারণ মসজিদে আকসা তাদের ঘর বাড়ি নয়, তাদের জমি জায়গা নয়, তাদের ধন দৌলত নয়, কারণ এটা হলো আল্লাহ পাকের ঘর। নিজেদের ঘর চলে যাচ্ছে, ধ্বংস করে দিয়েছে, মিসাইল দিয়ে বিস্ফোরণ করে সব উড়িয়ে দিয়েছে, চিন্তা নাই। কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখবেন, ওই ফিলিস্তিনের নওজোয়ান যুবকগুলো প্যারাশুটে করে পাখির মতো উড়তে উড়তে মসজিদ আকসার চারদিকে নামছে নামছে। রাস্তা দিয়ে গেলে ইহুদি সেনারা তো চারদিকে আছে, মেরে দেবে, উপর থেকে নামছে। সেই বাদশাহ আব্রাহার হস্তি বাহিনীকে মোকাবেলা করার জন্য আল্লাহ যেমন কাবা শরীফ রক্ষা করার জন্য আবাবিল পাখি পাঠিয়েছিল, ঝাঁকে ঝাঁকে উড়তে উড়তে এসেছিল। আজকে ফিলিস্তিনের জমিনের নওজোয়ান যুবক ইমানদারগুলো, তারাও ইমানদার, আপনি আমিও ইমানদার। পার্থক্যটা দেখুন, তাদেরও দুটো হাত দুটো পা, তাদেরও এইরকমই শরীর, তাদেরও একই রক্ত মাংস, কিন্তু ভিতরে পার্থক্য, তাদের সিনা, তাদের কলব, তাদের জান, তাদের ইমানি তাকত, তাদের ইমানি জজবা এত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আবাবিল পাখি, অনেকে বলছে আবাবিল পাখি কেন আল্লাহ পাঠাচ্ছে না? আরে আবাবিল পাখি যখন পাঠানো হয়েছিল তখন দরকার ছিল, তখন যুগ জামানা আলাদা ছিল। এখন আবাবিল পাখির জামানা নয়, এখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ফিলিস্তিনের নওজোয়ান যুবকগুলোকে ইমানদারদের অন্তরে ইমানি শক্তি, ইমানি জজবা আমার আল্লাহ এত দিয়ে দিয়েছে, তারাই আবাবিল পাখির মতো আল্লাহর ঘর কাবা ঘরকে যেমন আবাবিল পাখি রক্ষা করেছিল, আল্লাহর সৈন্য হয়ে ফিলিস্তিনের ইমানদার যুবক ভাইগুলো তারা নিজেরাই আবাবিল পাখির মতো প্যারাশুটে করে উড়তে উড়তে নিজেদের ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, নিজেদের বিবি বাচ্চা শহীদ হয়ে যাচ্ছে চিন্তা নয়, নিজেদের বাচ্চাগুলো শহীদ হয়ে যাচ্ছে, নিজেদের নওজোয়ান যুবকগুলো শহীদ হয়ে যাচ্ছে, নিজেদের বাপ শহীদ হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শহীদ হয়ে যাচ্ছে, তাদের চিন্তা নাই, তাদের নিজেদের ঘর নষ্ট হয়ে যাচ্ছে চিন্তা নাই, একটাই চিন্তা, আল্লাহর ঘরকে হেফাজত করতে হবে। রসুলের ইজ্জত, রসুলের সম্মান যে ঘরের সাথে জড়িত রয়েছে, যেই ফিলিস্তিনের পাক সরজমিনে জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুয়ে রয়েছে, যেই ফিলিস্তিনের পাক সরজমিনে অসংখ্য নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম শুয়ে রয়েছে, যেই ফিলিস্তিনের পাক সরজমিনটা আমার বিশ্ব নবী বলেছে হাসরের ময়দানের শুরুয়াত হবে, সেই ফিলিস্তিনের পাক সরজমিনটার হেফাজত করার জন্য নিজেদের জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু ইহুদিদের হাতে, ইসলামের দুশমনদের হাতে, জালেমদের হাতে ফিলিস্তিনের সম্মান, ফিলিস্তিনের পাক সরজমিনের সম্মান, বাইতুল মুকাদ্দাস যেটার নামই হলো পবিত্র জমিন, মসজিদে আকসার সম্মান ওই নওজোয়ান যুবক, ওই মর্দে মুজাহিদ আল্লাহর সৈন্যগুলো দিতে রাজি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ। এরকম ইমানদার হতে হবে। হ্যাঁ, তার।